আপনি জানেন কি এই মুহূর্তে বিশ্বের মোট জনসংখ্যা কত? আর জনসংখ্যার দিক থেকে কোন দেশ এখন শীর্ষে, চীন নাকি ভারত, কিংবা আমাদের বাংলাদেশের অবস্থানই বা কত? জাতিসংঘ জনসংখ্যা তহবিল বা ইউএনএফপিএ এর প্রতিবেদন অনুযায়ী এই মুহূর্তে বিশ্বের মোট জনসংখ্যা প্রায় আটশো তেইশ কোটি বিশ লাখ, আর বিশ্বজুড়ে নারী প্রতি গড় প্রজনন হার দুই দশমিক দুই জন। তবে এই হার সব দেশে এক নয়। একদিকে যেমন দক্ষিণ কোরিয়ার মতো উন্নত দেশে প্রজনন হার কমে মাত্র শূন্য দশমিক আটে দাঁড়িয়েছে, যা বিশ্বের সর্বনিম্ন। অন্যদিকে আফ্রিকার দেশ নাইজারে এই হার বিশ্বের সর্বোচ্চ, গড়ে পাঁচ দশমিক আট জন। আর আমাদের বাংলাদেশের মোট প্রজনন হার দুই দশমিক এক, যা একটি মধ্যম স্তরের ভারসাম্যপূর্ণ অবস্থান। বাই the way, চলুন দেখে নেওয়া যাক জাতিসংঘের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ দশ জনবহুল দেশের তালিকা। দশ নম্বরে আছে আফ্রিকার দেশ ইথিওপিয়া, যাদের জনসংখ্যা তেরো কোটি পঞ্চান্ন লাখ। নয় নম্বরে রয়েছে বিশ্বের বৃহত্তম দেশ রাশিয়া, যাদের জনসংখ্যা চোদ্দ কোটি চল্লিশ লাখ। আট নম্বরে রয়েছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, ছোট্ট এই দেশের জনসংখ্যা এখন সতেরো কোটি সাতান্ন লাখ। সাত নম্বরে আছে ফুটবলের দেশ ব্রাজিল, জনসংখ্যা একুশ কোটি আঠাশ লাখ। ছয় নম্বরে আফ্রিকার সবচেয়ে জনবহুল দেশ নাইজেরিয়া, জনসংখ্যা তেইশ কোটি পঁচাত্তর লাখ। পাঁচ নম্বরে রয়েছে আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান, জনসংখ্যা পঁচিশ কোটি বাহান্ন লাখ। চার নম্বরে আছে দ্বীপরাষ্ট্র ইন্দোনেশিয়া, জনসংখ্যা আঠাশ কোটি সাতান্ন লাখ। তিন নম্বরে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা, যাদের জনসংখ্যা চৌত্রিশ কোটি তিয়াত্তর লাখ। দীর্ঘদিন শীর্ষে থাকা চীন রয়েছে দ্বিতীয় অবস্থানে, দেশটির বর্তমান জনসংখ্যা একশো একচল্লিশ কোটি একষট্টি লাখ এবং একশো ছেচল্লিশ কোটি উনচল্লিশ লাখ জনসংখ্যা নিয়ে তালিকার এক নম্বরে রয়েছে ভারত। এ তালিকায় কোন দেশের অবস্থান দেখে আপনি সবচেয়ে বেশি অবাক হয়েছেন আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন। এ ধরনের আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।